নমস্কার দর্শক বন্ধুরা, অনেক দিন পর আপনাদের মুখোমুখি হলাম। আশা করি সবাই ভালো আছেন এবং আনন্দে আছেন। বন্ধুরা, ফুল এবং শিশু ভালোবাসে না এমন লোক পৃথিবীতে মনে হয় নেই, কিন্তু কুঁড়ি অবস্থায় ফুলের যদি কীটের আক্রমণ ঘটে তাহলে ফুল তার দৈহিক এবং সৌন্দর্য ঘটিত বিকৃতি হয় তার, এবং সে অকালে ঝরে যেতে পারে। ঠিক তেমনি ফুলের মতো ফুটফুটে কিছু বাচ্চা শিশু জন্মগত ত্রুটি, জিন ঘটিত বা বংশগত রোগ নিয়ে জন্মায়, যা কিনা তাদের জীবনকে বিড়ম্বনাময় করে তোলে এবং তার বাবা মা, আত্মীয় পরিজনদের জীবনকে দৈহিক, মানসিক, অর্থনৈতিক এবং সামাজিক ভাবে বিপর্যস্ত করে তোলে। তো আজকে সেরকম একটা অসুখের কথা, মানে শিশুদের অসুখের কথা নিয়ে আপনাদের সামনে আলোচনা রাখব। আপনারা জানেন যে 2রা এপ্রিল প্রতি বছর পৃথিবী জুড়ে বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালিত হয়। তার উদ্দেশ্য হচ্ছে সারা পৃথিবীর লোকজনকে অটিজম নিয়ে সচেতন করা বা তাদের মধ্যে অটিজম সম্বন্ধে কিছু ধারণা ছড়িয়ে দেওয়া, যাতে করে রোগটা প্রতিরোধ করা যায় বা দ্রুত চিকিৎসা ব্যবস্থা করা যায়। তো আজকে আমাদের সঙ্গে আছেন বিখ্যাত ডক্টর জয়শ্রী সরচৌধুরী মহাশয়া। উনি কিনা একজন মনোবিজ্ঞানী, অর্থাৎ যিনি মানুষের মনের অলিগলি ঘুরে বেড়ান। কেন না মানুষের মনের গণ্ডগোল খুঁজে বের করা এবং সেগুলো খুব সুচারুভাবে মেরামত করা, যেটা নাকি উনি খুব দক্ষতার সঙ্গে করে থাকেন। নমস্কার ডক্টর সরচৌধুরী, আমি আপনার কাছে প্রথমে জানতে চাইব অটিজম কি এবং কেন সেটা হয়?
অটিজম কথাটা এসেছে অটোইজম। বিংশ শতাব্দীর প্রথম দিকে এডউইন ব্লয়লার স্কিজোফ্রেনিয়াকে বোঝাতে গিয়ে অটিজম শব্দটি প্রথম ব্যবহার করেন, কিন্তু পরবর্তীকালে 1943 সালে লিও ক্যানার উনি অটিজমকে, ইনফ্যান্টাইল অটিজমকে স্কিজোফ্রেনিয়া থেকে আলাদা করেন। তো অটিজম এমন একটি সমস্যা, it's a neuro developmental disorder, ব্রেনের ডিস্ট্রিবিউশনের সমস্যা।
মেনলি এটা বংশগত কারণের জন্যই হয়ে থাকে বলা হয়। রিসার্চ এখনো চলছে, বিশেষ কিছু রিসার্চের অনগোয়িং প্রসেস, এখনো অনেক কিছু হয়তো রিসার্চে বাকি আছে, কিন্তু সাধারণত দেখা যায় যে বংশগত কোনো কারণের জন্য বা ফ্যামিলিতে যদি কারো কিছু হয়ে থাকে তো তার পরবর্তীকালে বাচ্চাদের মধ্যে এই সমস্যাটি দেখা যায়। তো অটিজমের মেনলি দেখা যায় 2 বছর বয়স থেকে সাধারণত দেখতে পাওয়া যায়। যেমন বাচ্চাটি হয়তো সুন্দর করে কথা বলছিল, একটু একটু করে হাঁটতে শিখেছে, সমস্ত কিছুই যে আমরা বলি ডেভেলপমেন্টাল মাইলস্টোন সেগুলো অ্যাচিভ করছিল, কিন্তু হঠাৎ করে 2 বছর পর থেকে একটা সাডেন ড্রপ ডাউন। তো যা শিখছিল সেটা হঠাৎ করে উইথড্র হয়ে যাওয়া, কথা বলতে শিখছিল হঠাৎ করে কথা বলা বন্ধ হয়ে যাওয়া, কারোর সাথে সেরকম ভাবে মেলামেশা না করতে পারা, অন্যান্য বাচ্চাদের সঙ্গে খুব একটা যে মেলামেশা করতে পারা, সেগুলোতে অসুবিধা হয়। মেইনলি যেটা হয় যে সোশ্যাল ইমোশনাল রেসিপ্রোসিটির জায়গাটাতে তাদের একটু সমস্যা হয়। এটা ছাড়াও বাচ্চাদের কিছু ইন্টেলেকচুয়াল সমস্যার সাথেও কানেক্টেড, তবে যে সবসময় অটিজমের ক্ষেত্রে ইন্টেলেক্টকে এফেক্ট করে সেটা নাও হতে পারে। মেইনলি যেটা দেখা যায় যে সোশ্যাল অ্যান্ড ইমোশনাল রেসিপ্রোসিটির সমস্যা, কমিউনিকেশনের সমস্যা এবং সাথে কিছু stereotype motor movement, hand flapping বা এরকম জাম্পিং, রকিং, স্পিনিং, এরকম অদ্ভুত কিছু বিহেভিয়ার যেটা ওরা সেলফ স্টিমুলেটিং বিহেভিয়ার আমরা বলি, কোনো কারণ নেই কিন্তু তারা করে ফেলছে এবং করে হয়তো নিজেদের আনন্দ হচ্ছে, কিন্তু that is not socially adaptable ওয়েতে সেটা করছে। তো এই রকমের কিছু সিমটমস যদি দেখতে পায়, বা অনেক সময় হয় যে অটিজমের কমিউনিকেশনে দুরকম হয়, ভার্বাল হতে পারে বা নন ভার্বাল হতে পারে। মানে কোনো বাচ্চা কথা বলতে পারে, আবার কোনো বাচ্চা কথা নাও বলতে পারে। তো সেক্ষেত্রে এটাও একটা সমস্যা। এবং যে যারা কথা বলছে তাদের যখন কমিউনিকেশনে নিয়ে আসা হচ্ছে তারা হয়তো একই কথা রিপিট করছে, যাকে আমরা বলি ইকোলেলিয়া, একই কথা বারে বারে বলছে। বা তাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি কেমন আছো, সে বলছে যে তুমি কেমন আছো, বা তার নাম দিয়ে ভাববাচ্যে কথা বলছে, যদি তার নাম, যদি সাপোজ ধরে নি রাম, রাম ভালো আছে, এরকম কমিউনিকেশনে যাচ্ছে। তো এই সমস্যাগুলি যদি দেখতে পাওয়া যায়, এবং স্পেশালি সমাজের কারোর সাথে পিয়ার গ্রুপ রিলেশনশিপে একটু সমস্যা হয়, যে সমসাময়িক বন্ধুদের সাথে খুব একটা মেলামেশা করতে পারছে না, সোশ্যাল সিচুয়েশনের যে ডিফারেন্স আছে, কোথায় কেমন ভাবে ব্যবহার করতে হয়, এই যে সামাজিক আদান প্রদানের জায়গাটা সে খুব একটা ভালো করে বুঝে উঠতে পারছে না। তো এই জায়গাগুলো যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু এটা সাইন অফ অটিজম হতে পারে।
ধন্যবাদ ডক্টর চৌধুরী, খুব সুন্দর করে উপস্থাপনা করলেন কি কি লক্ষণ দেখা এই রোগের দেখা যায় সেটা।
হ্যাঁ
তো কখন বাবা মা বুঝতে পারবে এবং কখন তাদের খুব দ্রুত অতি সত্বর তারা চিকিৎসার সন্ধানে বেরোবে, সেটা যদি আরেকটু স্পেসিফাই করে বলেন, কারণ অনেক বাবা মা তো এই আপনার আমার মতো এই টেকনিক্যাল টার্মগুলো বা অর্থগুলো শব্দগুলো বুঝতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা, হুম
তাহলে সাধারণ বাবা মা কখন অতি দ্রুত অতি সত্বর তার বাচ্চার জন্য চিকিৎসার সন্ধান শুরু করবে বা অটিজমে আক্রান্ত হয়েছে আমার বাচ্চা এটা সন্দেহ, স্পেসিফিক্যালি যদি কয়েকটা কথা আরো ভালো করে বলেন।
হুম।
বলেছেন আপনি অলরেডি বলেছেন।
সেখানে বলা হয় অটিজমকে সমগ্ন শিশু, মানে যে শিশু একটি যেমন কাচের দেওয়ালের মধ্যে যেন আছে, তার সঙ্গে আমি না মেলাতে পারছি, না সে আমার সাথে মেলাতে পারছে, আমি যেটা বোঝাতে চাইছি সেটা সে বুঝতে পারছে না, বা সে যেটা বলতে চাইছে সেটা আমি বুঝতে পারছি না। তো এইরকম যখন সমস্যাগুলো দেখা যাবে যে বাচ্চাটি একা একা থাকছে, খুব একটা মেলামেশা করছে না, হয়তো সবার সঙ্গেই আছে কিন্তু তাও একা একা আছে, এগুলো খুব ছোট বয়স থেকেই দেখতে পাওয়া যায়। তো এই যে নিজের মধ্যে গুটিয়ে থাকা শিশু এবং তার নিজের কথাগুলো বলতে না পারা, বোঝাতে না পারা এবং অন্যের কথাও তার বুঝতে না পারা, এই সমস্যাগুলো যখন সে দেখবে এবং যখন একটু স্কুলে যাচ্ছে, সেই স্কুলে অন্যান্য বাচ্চাদের সাথে মিশতে না পারা, পড়াশোনা একটু এফেক্টেড ডেফিনেটলি হতে পারে, বা টিচাররা যেটা বলছেন সেটা কমিউনিকেট করতে না পারা, বুঝতে না পারা, সেই অ্যাকর্ডিংলি অ্যাক্টিভিটি না করতে পারা, এই সমস্যাগুলো দেখলে কিন্তু বুঝতে হবে যে বাচ্চাটির কিন্তু অটিজম হতে পারে।
প্রিয় দর্শক, মানে যেটা ম্যাডাম বললেন, এই রোগটাকে বাংলা, অটিজমকে বাংলা করলে দাঁড়ায় আত্মমগ্নতা রোগ বা বহির্বিমুখতা রোগ বা অসুস্থ কল্পনামগ্নতা রোগ, অনেক রকম বাংলা হয় আর কি। ঠিক বাংলাটা আমরা এখনো বের করতে পারিনি।
সমগ্ন শিশু বলেন, সমগ্ন শিশু।
সমগ্ন শিশু ম্যাডাম খুব ভালো বলেছেন। তো এবার ম্যাডামকে জানতে চাইব যে অটিজমের চিকিৎসা কি কি আছে এবং আমাদের সরকারি পরিষেবাতে আমরা কিভাবে সাধারণ গরিব মধ্যবিত্ত মানুষকে সাহায্য করতে পারি।
হ্যাঁ, এটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, সাধারণত লাইফ লং সমস্যা। তো এটাকে আমরা ডিজিজ বলি না, যে কোনো অসুখ নয় যে আমার হলো বা আমি ওষুধ খেলাম ঠিক হয়ে গেল, বরং আমাদের ব্রেনের যে বিভিন্ন পার্টস থাকে যেগুলোর জন্য আমরা কমিউনিকেশন বা সোশ্যালাইজেশন এগুলো করি, মানে আমরা সামাজিকতা করি বা আমাদের ইমোশনকে প্রকাশ করি, সেই ব্রেনের কিছু নিউরনসের একটা সমস্যা, neuro developmental disease, communicability disease. Even বলা হয় যে মিরর নিউরন, যেখানে আমরা বাচ্চারা ইমিটেশন করে শেখে, সেই মিরর নিউরনের কিছু ডেফিসিয়েন্সিও থাকতে পারে, যার জন্য বাচ্চা সেইটা শিখে উঠতে পারছে না। তাহলে আমরা যেটা করা হয় যে স্পেশাল এডুকেশন, যেটা সাধারণত স্পেশাল স্কুলগুলোতে আমরা রেকমেন্ড করি, যে সেখানে স্পেশাল ট্রেনিং দেওয়া হয় যে কিভাবে ওই ব্রেনের বিভিন্ন পার্টগুলোকে কন্টিনিউয়াসলি স্টিমুলেশন দেওয়া যায়। এছাড়াও যদি স্পিচের সমস্যা হয় তাহলে আমরা স্পিচ থেরাপিস্টের কাছে রেকমেন্ডেশন করি। আরেকটা সমস্যা হয় অটিজমের ক্ষেত্রে সেন্সরি ইন্টিগ্রেশন সমস্যা, মানে আমাদের যে পাঁচখানা সেন্স অর্গান, চোখ, নাক, কান, জিহ্বা এবং ত্বক, এটা ছাড়াও আরো তিনটে আছে। একটা হচ্ছে কিনেস্থেটিক, মানে আমরা কতটা জিনিস তুলবো, এই জিনিসটা আমি কতটা তুলবো সেই পরিমাপটা, সেটা তো আমরা চোখে দেখে বা করে বুঝি না। একটা হচ্ছে আমাদের আশপাশ সম্পর্কে আমাদের একটা ধারণা এবং আমাদের ব্যালেন্সিং। এই মোট আটখানা যে সেন্সারি ইস্যুস, এই প্রত্যেকটা সেন্সারি ইস্যুসের ক্ষেত্রে ওদের হাইপার সেন্সিটিভিটি বা হাইপো সেন্সিটিভিটি থাকে, যার জন্য তাদের কিছু সমস্যা দেখা যায়। তো সেইটা কমানোর জন্য আমরা রেকমেন্ড করি সেন্সারি ইন্টিগ্রেশন থেরাপি বা অকুপেশনাল থেরাপি। তো special education, speech therapy, sensory integration therapy বা অকুপেশনাল থেরাপি, এই সব কিছুই একটা ছাতার তলায় করা যেতে পারে। সেটা হচ্ছে স্পেশাল স্কুল। তো সেখানে বিভিন্ন সেগমেন্ট থাকে, যারা ওই স্কুলে যান সেই স্কুলে বাচ্চাদেরকে অন্যান্য নিউরোটিপিক্যাল বাচ্চাদের মতো, মানে যারা অন্যান্য বাচ্চাদের মতোই যারা স্কুলে যান তাদের মতনই এই স্কুলগুলোতে আমরা রেকমেন্ড করি এবং লাইফ লং একটা সাপোর্ট তাদের দেওয়া হয়। সেটা করে স্টিমুলেশন যদি যায় ব্রেনে, অনেকটাই রিকভারি করতে পারেন।
ধন্যবাদ ডক্টর সব চৌধুরী, খুব পরিষ্কার আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার মতামত খুব সুন্দর, পরিষ্কার, স্পষ্ট। তো পরবর্তী যে জিনিসটা আমি জানতে চাইব যে সরকারি পরিসরে কতখানি আপনারা হেল্প করছেন বা করা যাচ্ছে এখন এইসব বাচ্চাদের?
এখানে একটা কথা বলা যেতে পারে যে এই বাচ্চাদের জন্য সরকার থেকে ডিসেবিলিটি কার্ড ব্যবস্থা করা হয়েছে, যেটার জন্য আপনাদের সরকারি হাসপাতালে এসে যে কোনো সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে এসে তার অ্যাসেসমেন্ট করা হবে এবং সেখানে যদি তার দেখা যায় যে মানে তার অটিজম আছে এবং তার পরিমাপ কতটা, তার সিভিয়ারিটি কতটা, সেই অনুযায়ী তারা একটা সার্টিফিকেট পেতে পারে। সেই সার্টিফিকেটটা গভর্নমেন্টের কাছ থেকে তারা কিছু সুযোগ সুবিধা পাবেন, সেটা টাকা পয়সা সুযোগ সুবিধা এবং তাছাড়াও আরো কিছু সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে। এটা সরকার থেকে চেষ্টা করা হচ্ছে। এবং এই সেন্সারি ইন্টিগ্রেশন থেরাপি বা এই যে ভোকেশনাল ট্রেনিং বা এইগুলোর জন্য বন হুগলিতেও তার ব্যবস্থা আছে, সরকারি কিছু ব্যবস্থা আছে। এটা ছাড়াও অন্যান্য স্কুলগুলোতে, সেটা স্পেশাল স্কুল ডেফিনেটলি, তো সেইখানে কিছু ব্যবস্থা আছে যেখানে এই ধরনের বাচ্চাদেরকে সুবিধা দেওয়া যেতে পারে।
Thank you madam. আমার শেষ প্রশ্ন যে এই যে অটিজম প্রতিরোধ করা বলুন বা চিকিৎসা বলুন, এই ক্ষেত্রে আক্রান্ত শিশুদের জন্য তার মাতা বা বাবা মার এবং তার পরিবারের এবং সমাজের দায় কতখানি, দায়বদ্ধতা কতখানি?
হ্যাঁ, অবশ্যই দায় তো আছেই, কেননা সমাজে থাকতে গেলে আমরা তো একা বাস করতে পারি না, মানুষ সামাজিক জীব, সুতরাং আমরা সবাইকে নিয়েই চলবো, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। সুতরাং এই ধরনের বাচ্চাদের কিছু সমস্যা থাকলে তাকে যেন আমরা দাগিয়ে না দিই বা তাকে যেন আমরা সিম্প্যাথি করুণা না করি, তারাও আমাদের মতো, বরং আমরা বলবো স্পেশালি এবল মানুষ, যার মধ্যে কিছু স্পেশাল গুণ থাকে। যেমন অটিজমের বাচ্চাদের মধ্যে কিছু স্পেশাল গুণও থাকে, তারা হয়তো ভীষণ ভালো গান করেন, ভীষণ ভালো কবিতা বলেন বা ভীষণ ভালো অঙ্ক করতে পারেন, কম্পিউটার স্কিল অনেক ভালো হতে পারে, that's a wonder child. হয়তো কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু সেটা ছাড়াও তার আরো ভালো গুণাবলী আছে। সুতরাং একটি মানুষের সমস্যা আছে মানেই তাকে আমরা পিছিয়ে পড়া শিশু বলেই ধরে নেব এরকম কিছু নয়। তাকে যেন আমরা সাপোর্ট করে স্কুল থেকে এবং পরিবার থেকে এবং বৃহত্তর পরিবেশে যদি আমরা তাকে ভালোবাসা দিতে পারি, তাকে যদি শ্রদ্ধা জানাতে পারি এবং আমাদেরই সমকক্ষ মনে করতে পারি, তার কিন্তু এই পথ চলাটা আরো আমরা সুগম করতে পারি।
ধন্যবাদ ম্যাডাম, খুব স্পষ্টভাবে সহজ কথায় সাধারণ মানুষের জন্য বুঝিয়ে বলেছেন। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের এইটুকুনি যথেষ্ট বলে মনে করি। আপনাদের কাছে একটাই দাবি যে এই রোগ সম্বন্ধে আমাদের ধ্যান ধারণা, অনেকের ধ্যান ধারণা খুব কম, এই চেতনা বাড়ানো এবং বাবা মায়ের মধ্যে যে সতর্কতা, যে খুব তাড়াতাড়ি এই চিকিৎসার সন্ধানে বা চিকিৎসার আওতায় বাচ্চাকে নিয়ে যাওয়া, সেইটা যত দ্রুত আপনারা এরকম ধরনের ভিডিও শেয়ার করবেন বা দেখবেন বা সাবস্ক্রাইব করবেন, তাহলে ততটা সচেতনতা বাড়বে বা এই বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালনে অংশগ্রহণ করবেন দলে দলে, তাহলে এই রোগ কিন্তু কিছুটা কমানো যাবে এবং যারা আক্রান্ত তাদের একটা জায়গায় পৌঁছে দেওয়া যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ম্যাডাম চৌধুরী, আপনাকে অশেষ ধন্যবাদ আপনার খুব মূল্যবান সময় এখানে ব্যয় করার জন্য। ধন্যবাদ দর্শকবৃন্দ, আজ বিদায়।